নমস্কার বন্ধুরা, তো আজকেও হাজির হয়েছি একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে রুদ্রাক্ষ কীভাবে শোধন করা হয় বা রুদ্রাক্ষ কীভাবে ব্যবহারের উপযোগী করে তোলা হয় তার উপর কিন্তু আজকে আপনাদের প্র্যাকটিক্যাল ভিডিও দেখাতে চলেছি এবং সম্পূর্ণরূপে রুদ্রাক্ষ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে প্রস্তুত করা হয় সেটির প্রাণ প্রতিষ্ঠা থেকে শুরু করে সেটির যে মন্ত্র জপ করার পদ্ধতি, পূজা পদ্ধতি এবং সেটি কীভাবে শোধন করবেন সম্পূর্ণটা কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এর আগেও কিন্তু একটি মহামৃত্যুঞ্জয় কবচ কীভাবে প্রস্তুত করা হয় আমাদের এখানে সেটির ভিডিও দিয়েছিলাম, যদিও একই সঙ্গেই কিন্তু রেকর্ডিং হয়েছিল, কিন্তু আপনারা দেখছেন যে সেই মহামৃত্যুঞ্জয় কবচের ভিডিওটি কিন্তু অনেকদিন আগে দেওয়া হয়েছে আর রুদ্রাক্ষটি এরকম লেট হয়ে যাচ্ছে। আর একটি কথা বলে রাখি যে এই ভিডিওতে কিন্তু একটি বিশেষ একটি জায়গায় এমন একটি জিনিস আমি দিতে চলেছি যেটির মাধ্যমে কিন্তু আপনি যে কোনো শিব ভগবানকে আপনারা যেভাবেই পুজো করেন না কেন এই উপায়টি যদি যোগ করে নেন তাহলে কিন্তু খুব সহজেই তাকে তুষ্ট করতে পারবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আমি সম্পূর্ণরূপে কিন্তু সেই উপায়টি বলে দেবো এবং সেটি করে দেখিয়েও দেবো আপনাদেরকে, তাই সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখুন। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিছু রুদ্রাক্ষ কিন্তু নিয়ে নিয়েছি এবং সেগুলিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনি গঙ্গার জল দিয়েও ধুতে পারেন বা নর্মাল জল দিয়েও ধুতে পারেন। এখানে কিন্তু আমি যে জলটি নিয়েছি এটির সঙ্গে গঙ্গার জল এবং নর্মাল জল দুটোই মিক্স আছে এবং জলের টেম্পারেচার অবশ্যই কিন্তু সাধারণ হওয়া উচিত। আর এখানে যে রুদ্রাক্ষগুলি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ, চারমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ আর একটি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু এখানে রয়েছে। গৌরীশঙ্কর রুদ্রাক্ষ এখানে কিন্তু যেটি দেখিয়েছিলাম আমি ভিডিওতে যে যমজ রুদ্রাক্ষ যেটি, যে একটির সঙ্গে আরেকটি জুড়ে আছে, একে কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ বলা হয়। এবং গৌরীশঙ্কর রুদ্রাক্ষ যারা রিলেশনশিপের দিকে বারবার ধোকা খেয়ে থাকেন বা রিলেশনশিপের দিকে যাদের খারাপ রয়েছে, সপ্তম ভাব খারাপ, পঞ্চম ভাব খারাপ এবং জীবনসঙ্গীর সঙ্গে সবসময় কোনো না কোনো সমস্যায় আপনারা লেগেই থাকে, সমস্যা লেগেই থাকে, তাদের কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ বিশেষ উপায়ে কিন্তু ধারণ করার প্রয়োজন আছে এবং এর কিছু নিয়মকানুন রয়েছে সেগুলো পালন করতে হয়। তাহলে কিন্তু আপনাদের যে জীবনসঙ্গীর সঙ্গে যে তিক্ততা তৈরি হচ্ছে আপনাদের লাইফে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে এবং আপনাদের জীবনে কিন্তু যে জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু সম্পর্ক কিন্তু আরও মধুর হয়ে উঠবে এবং আপনাদের সম্পর্কে কিন্তু মধুরতা সৃষ্টি হবে। তো এখানে যে এইটুকু যে পার্ট দেখলেন এখানে কিন্তু আমি জাস্ট রুদ্রাক্ষগুলো ধুয়ে নিয়ে ভালো করে যে খাঁটি ঘির মধ্যে চুবিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম এবং এটিকে কিন্তু মিনিমাম এক সপ্তাহ রাখতে হবে। তো ওই যে পার্টটি দেখেছিলেন এটি কিন্তু আগের সপ্তাহের এবং এখন যে পার্টটি দেখছেন এটি কিন্তু পরে, অর্থাৎ এক সপ্তাহ অলরেডি কিন্তু রুদ্রাক্ষগুলো ভেজানো রয়েছিল এই খাঁটি ঘির মধ্যে এবং এখন এগুলোকে আমি এক এক করে তুলে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো এটি কিন্তু অবশ্যই করতে হবে, কারণ আর আরেকটি কথা বলে রাখি যে শুধুমাত্র এটি যখন আপনি এটি শোধন করছেন বা এর যে জাগ্রত করছেন তখন নয়, এবং সম্ভব হলে শুধু তখনই নয়, এমনকি 3 মাস পর পর কিন্তু এই প্রসেসটি করবেন।
তাহলে কিন্তু রুদ্রাক্ষের যে সর্বাধিক ভালো ফল পাবেন এবং রুদ্রাক্ষগুলি নষ্ট হবে না। বিশেষ করে দেখুন, পাঁচমুখী রুদ্রাক্ষ খুবই সহজলভ্য, যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো দোকানে পেয়ে যাবেন, কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু খুবই ব্যয়বহুল একটি জিনিস এবং এতে কিন্তু ধোকাধারিরও ব্যাপার রয়েছে। কারণ অনেক এখন কি হচ্ছে ব্যাপার, দুটো রুদ্রাক্ষকে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো সেই ধরনের রুদ্রাক্ষগুলি কিন্তু কিছুদিন পরেই জোড়া ছেড়ে দেয়। কিন্তু আমি এখানে যে রুদ্রাক্ষটি করছি এটি কিন্তু অরিজিনাল গৌরীশঙ্কর রুদ্রাক্ষ এবং এটি সার্টিফাইড, ল্যাব সার্টিফাইড। তো এখানে কিন্তু যেভাবেই আমি কাজ করি না কেন কোনো ভয় নেই এবং এটি কিন্তু সারা জীবন জোর লেগেই থাকবে এরকমভাবে, কারণ এটি জন্মগতভাবেই কিন্তু এটি যমজ। তো এটিকে এরকমভাবে আপনাদের 3 মাস পর পর এরকমভাবে এক সপ্তাহের জন্য খাঁটি ঘিতে চুবিয়ে রাখতে হবে। এছাড়াও আরও যে রুদ্রাক্ষের নিয়ম রয়েছে সেগুলোর ওপর কিন্তু আলাদা করে ভিডিও কিন্তু দেওয়া আছে। রুদ্রাক্ষের ওপর কত মুখী রুদ্রাক্ষের কী কাজ আপনাদের জীবনে করে থাকে সেগুলো কিন্তু আলাদা ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু রুদ্রাক্ষের ওপর যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে দেখতে পারেন। এখানে কিন্তু আমি যে একটি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি, প্রথমে যেটি ছিল গঙ্গার জল ছিল এবং যে ঘির মধ্যে থেকে তুলে নিয়ে সেগুলোকে গঙ্গার জলে দেওয়া হলো। এখন এর সঙ্গে মিশিয়ে যেগুলো নেওয়া হবে সেটা হচ্ছে চিনি, মধু, ঘি এবং দই আর গঙ্গার জল। এই কটির মিশ্রণ তৈরি করে এর মধ্যে কিছুক্ষণ রেখে দেবো এবং সম্পূর্ণ যে পুজোর যে প্রণালীটি সেটি কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে। এর ওপর আপনারা আচমন বিধি এবং গুরু দীক্ষা এগুলো নেওয়া থাকলে সেসব কিছুর জপ করে এবং আচমন বিধি, দেহশুদ্ধি এবং সেগুলো করে নিয়ে কিন্তু অবশ্যই একটি সাধারণ পুজো করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে আপনাদের সামনে যদি কোনো শিব চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র যাই আপনি জানেন না কেন সেগুলোর জপ করুন আর গুরু মন্ত্রের জপ করুন। গুরু মন্ত্রের কিন্তু অবশ্যই জপের প্রয়োজন আছে। যারা গুরু দীক্ষা করেননি তারা কিন্তু অন্যদের দিয়ে করিয়ে নিন, আর যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা কিন্তু আমি যে পদ্ধতিতে করে যাচ্ছি সেই পদ্ধতিতে করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এরপরে এই জিনিসগুলো করা হয়ে গেলে আমি তো এখানে দেখতেই পাচ্ছেন একদম নির্দিষ্ট প্রণালী মাফিক এখানে যাওয়া হচ্ছে। সর্বপ্রথম যেটা করা হচ্ছে আচমন এবং দেহশুদ্ধি, অনেক কিছু মাঝখানে কিন্তু দেখানো যাচ্ছে না কারণ এত লম্বা ভিডিও হয়ে যাবে, তাই আমি চেষ্টা করছি ভিডিওগুলিকে কেটে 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 স্মল ক্লিপস দিয়ে কিন্তু এটিকে সম্পূর্ণ করার। তাই অবশ্যই যে নিয়মকানুন নর্মালি হয়ে থাকে আচমন, দেহশুদ্ধি, আসন শুদ্ধি এবং সমস্ত কিছু করার পর তারপরে কিন্তু গুরু প্রণাম, আসন বন্দনা এবং যেখানে বসে কাজ করতে সেই জায়গা বন্দনা, শরীরের শুদ্ধি এবং এখন যে ক্রিয়াটি করছি এটা হচ্ছে আমি যে ক্রিয়াটি করছি সেটি যেন সাফল্য লাভ করে তার জন্য কিছু মন্ত্র রয়েছে বিশেষ। তো অনেক কিছু কিন্তু করা যায়। তো আমার এখানে যখন আমি করে থাকি তখন কিন্তু একটি লম্বা প্রসেস রয়েছে, রিচুয়ালস রয়েছে, সেগুলো মেনেই কিন্তু সেগুলো করা হয়। এবং এর মাঝে কিছু জিনিস দেখতে পাবেন যে কিছু বিশেষ বিধি রয়েছে, সেগুলোর মাধ্যমেও কিন্তু কিছু বিশেষ মুদ্রার মাধ্যমেও কিন্তু কিছু কাজ করা হয়ে থাকে যেগুলো দেখানো সম্ভব নয়, তার জন্য কিন্তু সেগুলো ঢেকেই রাখা হবে এবং সেটা দেখতে পাবেন কিছুক্ষণ পরেই। তো এরকমভাবে যখন আপনি সম্পূর্ণ রিচুয়ালস মেনে, নিয়ম মেনে যখন করা হবে তখন কিন্তু অবশ্যই যে কাজটি পাবেন সেটি অবশ্যই সম্পূর্ণরূপে সঠিক সুফল পাবেন এবং সঠিক লাভ পাবেন। রুদ্রাক্ষের যে নিয়ম রয়েছে সেগুলোর যে আলাদা ভিডিও, অর্থাৎ রুদ্রাক্ষ ধারণ করে কী কী করা যায়, কী কী করা যায় না, অনেক নিয়ম রয়েছে। তো কিছু আমি এখানে আলোচনা করে দিই। যেরকম হচ্ছে রুদ্রাক্ষ ধারণ করে কখনোই মাছ, মাংস বিশেষ করে মদ, কোনো নেশাজাতীয় দ্রব্য পালন করবেন না, পরস্ত্রী গমন করবেন না। এই জিনিসগুলো যদি করা হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু রুদ্রাক্ষের সুফলের থেকে কুফলই বেশি পাবেন, বেশি নয় কুফলই পাবেন, সুফল কিন্তু পাবেন না। আর রুদ্রাক্ষের যেরকম সুফল রয়েছে, যদি সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে কিন্তু সেটার যে কুফল সেটিও কিন্তু লাভ আপনার জীবনে আসতে পারে। তাই অবশ্যই কিন্তু সঠিক উপায়ে সঠিক নিয়ম মাফিক রুদ্রাক্ষ ধারণ করুন, তাহলেই কিন্তু সম্পূর্ণ যে সুফল সেগুলো কিন্তু পাবেন। রুদ্রাক্ষ ধারণে কিন্তু গ্রহ সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, যে কোনো সমস্যা কিন্তু রুদ্রাক্ষ ধারণের মাধ্যমে এবং রুদ্রাক্ষের আরও কিছু বিশেষ প্রক্রিয়া আছে সেগুলোর মাধ্যমে কিন্তু সেগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়ে থাকে। তো এখন যে প্রক্রিয়াটি চলছে আমি যেটা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু যে আমার মন্দিরে যে সমস্ত দেবদেবী রয়েছে, এছাড়াও আরও যে সমস্ত দেবদেবী রয়েছে, স্থান দেবতা, গ্রাম দেবতা এবং আরও যে সমস্ত রয়েছে গণ রয়েছে, মহাদেবের গণ, মা কালীর গণ, আরও যে সমস্ত জিনিসগুলো রয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু যে প্রণাম জানানো, তাদের উদ্দেশ্যে কিছু মন্ত্র জপ করে এবং গ্রহাদির মন্ত্র, অবশ্যই গ্রহাদির এই কলিকালে গ্রহাদিকে অবশ্যই কিন্তু আমি খুবই ভ্যালু দিয়ে থাকি, তাদেরকে প্রণাম জানানো এবং সমস্ত আরও যারা বাদবাকি আছে তাদেরকে যতটা সম্ভব প্রণাম জানিয়ে তাদের আশীর্বাদ নিয়ে তারপর কিছু বিশেষ মুদ্রা রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু এই যে রুদ্রাক্ষ বা অন্য কবচ আদি যেগুলো বলে থাকেন সেগুলোর মধ্যে কিন্তু প্রাণ সঞ্চার করা হয়। এতেই কিন্তু এর মধ্যে প্রাণ সঞ্চার হয়। এতে প্রাণ সঞ্চারে কিন্তু এমন বিশেষ কোনো রিচুয়ালস নয় যে এমন কিছু করতে হবে। আপনারা আমি যেরকম দেখাচ্ছি সেগুলো যদি করে নিতে পারেন তাও কিন্তু ফল অনেকটাই পেয়ে যাবেন। আর যে একটি বলেছিলাম যে একটি পদ্ধতি আমি বলে দেবো যে এর মাধ্যমে আপনারা ভগবান শিবের আশীর্বাদ খুব তাড়াতাড়ি পেতে পারেন। আমরা প্রত্যেকেই জানি ভগবান শিব কিন্তু বিষ্ণুদেবের উপাসনা করেন এবং এর জন্য কিন্তু যারা বিষ্ণুদেবের প্রতি অর্থাৎ বিষ্ণুর অবতার বিশেষ করে রাম ভগবানের ওপর যদি আপনাদের ভক্তি থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ঈশ্বর মহাদেবের কিন্তু আশীর্বাদ পেতে পারেন। তো এর জন্য কিন্তু একটি বেলপাতা নিয়ে, একদম কোনো ছিদ্র পোকামাকড় থাকবে না এরকম একটি পরিষ্কার বেলপাতা নিয়ে তার উপর অষ্টগন্ধের কালি দ্বারা কিন্তু রাম কথাটি লিখবেন তিনটে পাতাতেই। এখানে দেখতে পাচ্ছেন আমি যে কলমটি ব্যবহার করছি এটি কিন্তু কালি ভরা যায়, তো অবশ্যই কিন্তু ভাববেন না যে এটি অষ্টগন্ধের কালি নয়, এর পেছনে কিন্তু ঢাকনা খুলে সেখানে কালি ভরা যায়। তো অষ্টগন্ধের কালি আপনারা তৈরি করে নিয়ে সেগুলো দ্বারা লিখতে পারেন, আর যদি সম্ভব না হয় কেস পেন, কোনো জেল পেন দিয়েও লিখে নিতে পারেন। তো সেটি যদি শিবলিঙ্গের মাথায় চড়ান তাহলে কিন্তু ঈশ্বর মহাদেবের যে আশীর্বাদ সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এখন যে ক্রিয়াটি করা হচ্ছে সেটি আপনাদের দেখানো সম্ভব নয় এবং আপনাদের নয় কাউকে এরকমভাবে দেখানো সম্ভব নয়। এটি গুরুর কাছ থেকে এই যে বিদ্যাটি এবং এই যে প্রক্রিয়াটি এখন যেটি করা হচ্ছে সেটি পাওয়া হয়ে থাকে। তো এখানে কিছু মুদ্রার মাধ্যমে, কিছু ক্রিয়ার মাধ্যমে, কিছু মন্ত্র রয়েছে বিশেষ, তার মাধ্যমে কিন্তু জপ করা হয় এবং এর ফলে কিন্তু একটি আলাদা একটি ঘটে থাকে, মানে যেটি গুরুর মুখ থেকে শোনা যায় এই জিনিসগুলো করতে হয়। তো এই ক্রিয়াটি এখানে দেখানোর প্রয়োজন সম্ভব নয় এবং আমি কোনো সময় সেটি, এবং এমনকি আমাকে এরকমভাবে বলা হয়েছে যে এটি উন্মুক্ত অবস্থায় বা এরকম খালি কিছু ঢাকা না দিয়ে এরকমভাবে করতে না, এমনকি যখন একা থাকবে তখনও সেটি ঢাকা দিয়েই করতে হবে। তো তার জন্য কিন্তু করা এখানে হলো না। এবং এরপর যেটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুরু মন্ত্র এবং এছাড়াও আরও কিছু বীজ মন্ত্র রয়েছে যেগুলো গুরুর কাছ থেকে প্রাপ্ত, এবং ঈশ্বর মহাদেবের কিছু মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম নমঃ শিবায় জপ। তো এই সমস্ত জপ করে নিয়ে কিন্তু অবশ্যই কিন্তু এর ফলে কিন্তু যে রুদ্রাক্ষের যে প্রাণ সঞ্চার এটি কিন্তু বিধি কমপ্লিট হয়। তো অবশ্যই দেখাতে পারলাম, সবসময় দেখানো হয়ে ওঠে না। এছাড়াও এই ভিডিওটি মোটামুটি 1 থেকে 1.5 মাস হয়ে গেছে আমার রেকর্ডেড হয়েছে। আজকে 21/5/2023 এখন আমি রেকর্ডিং করছি, জানি না কবে এডিটিং হবে। ইচ্ছা আছে আজকে এডিটিং করে নেওয়ার এবং কালকে আপলোড করে দেওয়া, যদি সম্ভব হয় তো খুবই ভালো, না হলে জানি না এখনও কবে এটি ইউটিউবে পাবলিশ হবে, কারণ আমার অন্যান্য আরও কাজ রয়েছে। এটি আমার মূল বিজনেস, মানে যেটা আর্নিংয়ের জন্য, ইনকামের জন্য এটি কিন্তু নয়, আমার অন্য আরও কাজ রয়েছে যেগুলোর মাধ্যমে থেকে আমার ইনকাম করতে হয়। আর আপনারা ফোন করলেই যে জিনিস পেয়ে যাবেন, রুদ্রাক্ষ দেওয়া হবে এমন কিছু নয়। আমাদের এখানে কিন্তু জন্মছক বিচার করে তবেই কিন্তু কিছু দেওয়া হয়। তাই অবশ্যই যদি ফোন করে কোনো বলেন যে এই রুদ্রাক্ষ লাগবে, এরকমভাবে কিন্তু আমাদের এখানে সম্ভব নয়। আর আপনার উদ্দেশ্য যদি সঠিক হয় তবেই কিন্তু আপনাদের কাজ এখানে কিন্তু নেওয়া হয়ে থাকে। এটা যারা ফোন করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন, ফোন করলেই যে কাজ নেওয়া হবে এমন কোনো কিন্তু কথা নেই। আর এটা কিন্তু জেনেই আপনাদের ফোন করতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি ভালো না লেগে থাকে অবশ্যই ডিসলাইক করে কেন ভালো লাগলো না, কীভাবে কোন জায়গাটা আপনাদের পছন্দ হয়নি সেটা কিন্তু ভিডিও কমেন্টে জানাতে পারেন, আর ডিসলাইক অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আর কমেন্টেও জানাতে পারেন। এটা আরও আমাদের বুঝতে সুবিধা হবে কীভাবে ভিডিওগুলি ইমপ্রুভমেন্ট করা যাবে। তো দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।